আসসালাম আলাইকুম বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখেনি কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম আশা করি আপনাদের সব নামগুলো খুবই পছন্দ হবে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না কোরআন থেকে ছেলেদের নাম মোহাম্মদ অর্থ প্রশংসিত মাসুদ অর্থ খুশি বা সুখী আবু ভকর অর্থ আরবীয় উটের পিতা আব্দুল কাদির অর্থ সর্বশক্তিমানের বান্দা আব্দুল আউয়াল অর্থ আল্লাহর বান্দা আব্দুল বাতিন অর্থ অদৃশ্যের বান্দা জহির হোসেন অর্থ সম্পূর্ণরূপে প্রকাশিত আব্দুল অর্থ তাও তাওফিক দানকারী এবং কবুলকারী বান্দা অর্থ প্রতিশোধ গ্রহণকারী সাকিব অর্থ অত্যন্ত বিশ্বাসী সামাদ অর্থ তরকারি সাপয়ান অর্থ পাক পবিত্র सदिक अर्थ आघात करी सद्दम अर्थ बक्ष सदकत अर्थ रंग गुण सबाह अर्थ रोजादार शायम अर्थ सठीक सालेह অর্থ সত্যবাদী সাদেক অর্থ বন্ধু মালিক সাবের অর্থ তরবারি সাইফ অর্থ নেতা সর্দার সাইদ অর্থ একটি লক্ষ্য স্বামী অর্থ দুটি শ্রবণেন্দ্রিয় সামা আন অর্থ রাতের গল্পকারী স্বামীর অর্থ উচ্চ এক প্রকার বৃক্ষ সাং অর্থ আলোকিত সামিন ইয়াসার অর্থ মূল্যবান সম্পদ সালিম সাদমান অর্থ স্বাস্থ্যবান আনন্দিত সামিম অর্থ চরিত্রবান শালাউদ্দিন অর্থ দিনের ভদ্র শামসুদ্দিন অর্থ দিনের উচ্চ স্তর সাদিক অর্থ সত্যবান আব্দুল গপ্পার অর্থ ক্ষমাশীলের বান্দা আব্দুল ওহাব অর্থ সবকিছু দানকারী বান্দা আব্দুর অর্থ অরিজিক দাতার গোলাম স্বামী হাসান অর্থ সুশ্রী সর্বশ্রোতা আবদুল্লাতিফ অর্থ সকল গোপন বিষয়ে অবগতকারীর বান্দা আব্দুল হালিম অর্থ ধৈর্যশীলের বান্দা আজিম অর্থ সর্বোচ্চ মর্যাদাশীল আব্দুল হাসিব অর্থ হিসাব গ্রহণকারীর বান্দা জালিল অর্থ পরম মর্যাদার অধিকারীর আব্দুল করিম অর্থ সুমহান দাতা রকিবুদ্দিন অর্থ দিনের তত্ত্বাবধায়ক মুজিব অর্থ জবাব দানকারী আব্দুল হাকিম অর্থ পরম প্রজ্ঞাময়ের বান্দা আব্দুল ওয়াদুদ অর্থ বান্দাদের প্রতি সদয় কারীর শহীদ অর্থ ইসলামের জন্য দানকারী আব্দুল মতিন অর্থ সুদৃঢ়কারীর বান্দা আব্দুল হামিদ অর্থ প্রশংসার অধিকারী বান্দা আব্দুল মুইদ অর্থ পুনরায় সৃষ্টিকর্তার বান্দা আব্দুল মহই অর্থ জীবনদানকারীর বান্দা আব্দুল কাইয়ুম অর্থ সংরক্ষণকারী বান্দা আবদুল ওয়াজিদ অর্থ অপুরন্ত ভাণ্ডারের অধিকারীর বান্দা অর্থ এক পরম স্নেহশীল জামি ই অর্থ একত্রকারী গণি ই অর্থ ধনী কল্যাণকারী রাশিদ অর্থ সঠিক পথ প্রদর্শক বন্ধুরা আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের অন্যান্য ভিডিওগুলো আপনার মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনিও উপকৃত হবেন আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ এই পর্যন্ত اوبار ده خو به کوم اسلامیک ویډیو نه السلام علیکم ورحمت الله وبرکاته